এই রাতটাও শেষ হয়ে যাচ্ছে। আকাশে কালো পর্দা টানানো যেন সব কষ্ট লুকিয়ে রেখেছে। কিন্তু মনে রেখো, রাত যতই গভীর হোক, সকাল ঠিক আসবেই। আজকের ক্লান্তি, আজকের হতাশা সব মুছে দিয়ে নতুন আলোর অপেক্ষা করতে হবে। তোমার মনে হয়তো আজ ব্যর্থতার গল্প বাজছে, মনে পড়ছে সব ভুল, সব অপূর্ণতা। কিন্তু ব্যর্থতা তোমার পরিচয় নয়। ব্যর্থতা সেই মঞ্চ যেখানে আত্মবিশ্বাস জন্ম নেয়। যখন পৃথিবী তোমার বিরুদ্ধে থাকে, তখন তুমি একাই নিজের পক্ষে দাঁড়াবে। মনে রেখো, তুমি কখনো একা নও। এই পৃথিবীতে তোমার মূল্য, তোমার পরিচয়, তোমার শক্তি সবই অনন্য। একটি ছোট্ট গল্প বলি। এক যুবক, যাকে সবাই বলতো তুমি কিছুই পারবে না, চারিদিকে উপহাস আর অবহেলায় ভরে উঠেছিল তার জীবন। কিন্তু একদিন সে স্থির করল, পৃথিবী তার পরিচয় তৈরি করবে না, সে নিজেই নিজের পরিচয় তৈরি করবে। ছোট ছোট জিনিসে মনোযোগ দিল সে। সকালবেলা নিজেকে শুভ সকাল জানালো, আয়নার সামনে দাঁড়িয়ে বলল, আমি পারবো। এই ছোট ছোট কথাগুলো একদিন পাহাড়ের মতো শক্ত আত্মবিশ্বাসে পরিণত হলো। পৃথিবী তাকেই দেখল যাকে অবহেলা করেছিল। তুমিও এমনই শক্তিশালী। তোমার মাঝে এক মহাসাগরীয় শক্তি আছে যা এখনও জেগে ওঠেনি। সেই শক্তিকে ডেকে তুলো। প্রতিটি নেতিবাচক চিন্তা মানে তোমার আত্মার শক্তি তোমার পরীক্ষা নিচ্ছে। এই পরীক্ষায় পাশ করার একটাই উপায়, নিজেকে বিশ্বাস করো। আজ ঘুমানোর আগে মনে মনে বলো, আমি অনন্য, আমি শক্তিশালী, আমি ভালো আছি। আর মনে রেখো, কালকের সূর্য তোমার জন্যই উঠবে। তুমি প্রস্তুত, তুমি তৈরি করো নতুন এক গল্পের। আজকের রাতটাও তোমাকে নিয়ে ভাবছে। তোমার হৃদয়ের গভীরে যে আলোটা নিবু নিবু করছে, সেটাই তোমার শক্তি। কষ্টের মধ্যেও যে মোমবাতি জ্বলতে থাকে, সেটাই তো আসল সাহস। তুমি আজ যতই ভেঙে পড়ো না কেন, মনে রেখো, এই ভাঙ্গার মধ্যেই লুকিয়ে থাকে গড়ে ওঠার উপাদান। অনেক সময় মনে হয় পৃথিবী কেন থেমে গেছে, লক্ষ্য হাতের নাগালে এসে হারিয়ে যায়। কিন্তু এটাই জীবনের মন্ত্র। যতবার হেরে যাবে, ততবারই তুমি নতুন শক্তি নিয়ে উঠে দাঁড়াবে। প্রতিটি পতন তোমার নতুন শুরু। আজকের রাত সেই শুরু করার উপযুক্ত সময়। একটি গল্প বলি। এক বৃদ্ধা ছিলেন, যিনি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন পাহাড়ে ওঠার, কিন্তু বারবার চেষ্টা করেও তিনি পাহাড়ের মাঝখানে হাল ছেড়ে দিতেন। একদিন রাতে তিনি চাঁদের দিকে তাকিয়ে বললেন, আগামীকাল আমি পাহাড় পার হব। পরদিন তিনি আবার উঠলেন। এবারে তিনি প্রতি কদমে বললেন, আর একটু সামনেই তো আমার গন্তব্য। আর সত্যি তিনি পাহাড়ের চূড়ায় পৌঁছলেন। তুমিও এমন এক যাত্রী যার গন্তব্য এখনও শেষ হয়নি। তোমার স্বপ্ন, তোমার কষ্ট সবই তোমাকে সেই গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে। এই রাতটাকে তোমার শক্তির সাক্ষী বানাও। তোমার ভেতরের আলো নিভে যাওয়ার জন্য নয়, তুমি আলো নিয়ে জন্মেছ, আলোয় ভরে উঠবে।
আজ ঘুমানোর আগে বলো, আমি পারবো, আমি জিতবো, আগামীকাল আমারই হবে। আজকের এই রাতের শান্ত নীরবতা যেন তোমার ভিতরে সুরগুলো শুনতে পায়। প্রতিটি মানুষই এক অদৃশ্য যুদ্ধের যোদ্ধা। জীবনের প্রতিটি দিনই যেন এক যুদ্ধক্ষেত্র। কিন্তু যোদ্ধা কখনোই হার মানে না, কারণ তার অস্ত্র আত্মবিশ্বাস আর তার ঢাল ধৈর্য। আজ তুমি যদি ক্লান্ত হও তবে বিশ্রাম নাও, কিন্তু হাল ছেড়ে দিও না। আমাদের চারপাশে অনেকেই সফলতার গল্প বলেন, কিন্তু সেই গল্পের পেছনের সংগ্রাম আর চোখের অশ্রু আমরা দেখতে পাই না। সফলতা কেবল ফল নয়, বরং সে এক দীর্ঘ যাত্রা। সেই যাত্রায় ব্যর্থতা যতই আসুক, প্রত্যেকবার তোমার সামনে দাঁড়ানোর শক্তি তোমাকে আরও শক্তিশালী করে। একজন যুবক ছিলেন যিনি দারিদ্র্যের মাঝে থেকেও স্বপ্ন দেখতেন বড় হওয়ার। প্রতিদিন তাকে উপহাস আর অপমান সহ্য করতে হতো, কিন্তু তিনি নিজের হৃদয়ে বলতেন, আমি যা তাই যথেষ্ট, আমি আরও ভালো হব। বছর পরে সবাই তাকেই দেখল সমাজের সম্মানিত মানুষ হিসেবে। তার একটাই জাদুকরী শক্তি ছিল নিজেকে বিশ্বাস করা। তুমি যদি কখনো মনে করো তোমার জীবনের আলো নিভে আসছে, মনে রেখো, সবচেয়ে অন্ধকার রাতের পরে আসে সবচেয়ে উজ্জ্বল ভোর। এই রাত তোমার আগামীকালের শক্তির ভিত্তি। যা কিছু আজ তোমাকে কষ্ট দিয়েছে সেগুলোকে অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করো। এখন চোখ বন্ধ করে বলো, আমি এই রাতের শান্তিতে নিজেকে হারিয়ে যেতে দিচ্ছি। আমি মুক্তি পাচ্ছি সব নেতিবাচক চিন্তা থেকে। আমি প্রস্তুত আগামীকাল নতুনভাবে শুরু করার জন্য। রাতের গভীর নীরবতা যখন তোমাকে জড়িয়ে ধরে, তখনই নিজেকে শোনার সময়। জীবনের ব্যস্ততার মাঝে আমরা প্রায়ই ভুলে যাই আমাদের আত্মার কণ্ঠস্বর, কিন্তু এই রাত তোমাকে সুযোগ দিচ্ছে নিজের ভেতরের আলোকে চিনতে। ভাবো, তুমি কতবার ভেঙে পড়েছ, কিন্তু প্রতিবারই উঠে দাঁড়িয়েছ। এটি কি তোমার সত্যিকার শক্তির প্রমাণ নয়? তুমি যদি আজ নিজের ভুলের কথা ভেবে কষ্ট পাও, তবে মনে রেখো, প্রতিটি ভুলই এক শিক্ষা। ভুলগুলো তোমার শেষ নয়, বরং নতুন শুরুর দরজা। এমন অনেক মানুষ আছে যারা অগণিত ভুলের পরে জীবনের সবচেয়ে সুন্দর সফলতার গল্প তৈরি করেছে, কারণ তারা নিজের প্রতি বিশ্বাস হারায়নি। এক বৃদ্ধ লোকের গল্প বলি, যিনি প্রতিদিন এক বীজ রোপণ করতেন, কিন্তু মাটি ছিল শুকনো। কেউ তাকে বলতো, তোমার বীজ তো বৃথা যাবে। বৃদ্ধ বলতেন, প্রতি ফোঁটা জল, প্রতি কণা মাটি সবই একদিন ফল দেবে। বছর পর সেই শুকনো মাটিতেই ফুল ফুটল। বৃদ্ধার ধৈর্য আর বিশ্বাসই তার বিজয়ের চাবিকাঠি ছিল। তুমিও এমনই একজন বীজ রোপণকারী। তোমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি প্রচেষ্টা একদিন অঙ্কুরিত হবে। আজ রাত তোমাকে মনে করিয়ে দিক যে ধৈর্য আর আত্মবিশ্বাস তোমার সবচেয়ে বড় শক্তি। এখন চোখ বন্ধ করে নিজের হৃদয়ে বলো, আমি আমার সব কষ্ট থেকে মুক্তি পাচ্ছি। আমি ধীরে ধীরে আমার শক্তিকে চেনার পথে আছি। আগামীকাল হবে আমার দিন।
এই রাতের নীরবতা যেন তোমার আত্মার সবচেয়ে সুন্দর ক্যানভাস। ভাবো, কতগুলো স্বপ্ন আজ এখানে শুয়ে আছে, অপেক্ষা করছে নতুন ভোরের। তুমি হয়তো ভাবছো তোমার স্বপ্নগুলোও কি পূরণ হবে, কিন্তু মনে রেখো, প্রতিটি স্বপ্নেই বাস্তবতার বীজ। যদি তুমি সাহস করো সেই বীজকে লালন করতে, একদিন তা মহিরুহ হবে। জীবনের পথে ব্যর্থতা আসবেই, কিন্তু ব্যর্থতা কোনো চূড়ান্ত ফলাফল নয়, এটি কেবল আরেকটি ধাপ। যদি তুমি আজ হারিয়েও থাকো, তা মানে তুমি প্রস্তুত আরও ভালো কিছু পাওয়ার জন্য। তাই এই রাত তোমাকে প্রস্তুতির সময় দিক। এক কিশোরীর গল্প বলি, যে বারবার স্কুলের পরীক্ষায় ফেল করত। সবাই তাকে বলতো তুমি কিছুই করতে পারবে না, কিন্তু তার ভেতরের এক শক্তি বলতো তুমি আবার চেষ্টা করো। অবশেষে সে এমন একজন শিক্ষিকা হলো যে তার মতো সংগ্রামী শিশুদের শেখাতে শুরু করলো কিভাবে বিশ্বাস আর অধ্যবসায় জীবনের সব চ্যালেঞ্জ জয় করতে পারে। তুমিও তেমন একজন সংগ্রামী যোদ্ধা। তোমার প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি ছোট্ট পদক্ষেপই তোমার বিজয়ের পথে। রাত তোমার চিন্তা দূর করার জন্য এসেছে। গ্রহণ করো এই শান্তির স্পর্শ। নিজেকে বলো, আমি ক্লান্তি ঝেড়ে দিচ্ছি, আমি সব ভয় পেছনে রেখে সামনে তাকাচ্ছি। আগামীকাল নতুন আশা নিয়ে জাগবো, জেগে উঠব নতুন শক্তি নিয়ে। এই গভীর রাতে যখন চারপাশ নীরব হয়ে গেছে, তখনই আত্মার গভীর কথাগুলো শোনা যায়। তুমি হয়তো আজ অনেক কিছু চেয়েও পাওনি, মনে হতে পারে জীবন তোমার পাশে নেই, কিন্তু মনে রেখো, প্রকৃত যুদ্ধ যোদ্ধারাই পায়, কারণ তারাই জয়ের উপযুক্ত। এই রাত তোমার স্বপ্নকে শক্তি যোগানোর জন্য এসেছে। প্রতিদিন আমরা প্রত্যাশার সঙ্গে লড়াই করি, কিন্তু মনে রেখো, প্রত্যাশার চেয়েও বড় হলো আত্মবিশ্বাস। একজন বালকের গল্প বলি, যাকে কেউ কোনোদিন কিছু করতে দেবে না ভাবত, কিন্তু তার নিজের প্রতি বিশ্বাস ছিল। সে ছোট ছোট পদক্ষেপে নিজেকে তৈরি করলো। একদিন সেই বালকই হলো এক সফল শিল্পী, যার সাফল্যের একমাত্র চাবিকাঠি ছিল আমি পারবো। তুমিও এই সাহস নিজের ভেতর লালন করো। আজকের সব কষ্ট আর হতাশাকে ঝেড়ে দাও। মনে রেখো, রাত যতই গভীর হয়, সকাল ততই কাছে চলে আসে। চোখ বন্ধ করে বলো, আমি আজকের কষ্টকে ক্ষমা করছি, আমি নিজেকে ভালোবাসছি, আগামীকাল আমি নতুন করে শুরু করব। রাত মানেই ক্লান্তি, কিন্তু এই ক্লান্তির ভেতরেই লুকিয়ে আছে নতুন শক্তির সম্ভাবনা। যদি তুমি ভেবেও থাকো আমি পারছি না, তবে নিজেকে একটু সময় দাও। শক্তি আর সাহস নতুন ভোরের আলোয় জেগে উঠবে। একদিন এক বৃদ্ধা নদীর পাড়ে দাঁড়িয়ে ভাবছিলেন কিভাবে নদী পার হবেন। স্রোত ছিল তীব্র, কিন্তু তিনি বিশ্বাস করলেন নদীর পাশে অপেক্ষা করলে পথ মিলবেই। কয়েক ঘন্টা পর তিনি একটি নৌকা দেখতে পেলেন। তার বিশ্বাসই তাকে পথ দেখালো। তুমিও বিশ্বাস করো, তোমার সমস্যারও সমাধান আসবে। আজকের ব্যর্থতা কেবল নতুন শিক্ষার নাম। রাত তোমাকে সেই শিক্ষাকে আপন করে নিতে বলছে। বলো, আমি প্রতিটি সমস্যাকে মেনে নিচ্ছি, আমি শান্তির দিকে এগিয়ে যাচ্ছি, আমি আমার নতুন দিনের অপেক্ষায় আছি।
এই রাতের আলো যেন তোমার ভেতরের অন্ধকারকে স্পর্শ করে। তুমি যেসব আশা হারিয়ে ফেলেছ সেগুলো আবার তোমার হৃদয়ে জাগ্রত করো। এক নতুন ভোরের অপেক্ষা করো, যেখানে সব কষ্ট মুছে যাবে। একদিন এক শিশু একাকী দাঁড়িয়ে ভাবছিল কেন তার স্বপ্ন পূরণ হচ্ছে না, কিন্তু সে অপেক্ষা করলো। ধৈর্য তার জীবনের নতুন আলো নিয়ে এলো। অনেক সময় স্বপ্ন পূরণের একমাত্র উপায় হলো অপেক্ষা। তুমিও ধৈর্য ধরে স্বপ্ন দেখো, নিজের প্রতি বিশ্বাস রাখো। রাতের গভীরতা তোমাকে জানাচ্ছে নতুন আলো আসছে। নিজেকে বলো, আমি ধৈর্য ধরে নতুন ভোরের জন্য প্রস্তুত। আমি আশাকে গ্রহণ করছি, আমি সুখের পথে চলছি। রাতের অন্ধকার যেন তোমাকে জড়িয়ে ধরেছে। এই অন্ধকারে হারিয়ে যাওয়া নয়, বরং নতুন আলোর জন্য প্রস্তুতি নেওয়া। তুমি হয়তো আজকের দিন নিয়ে হতাশ, কিন্তু জানো কি, হতাশাই তোমাকে সবচেয়ে বড় পরিবর্তনের পথে নিয়ে যায়। এক ব্যক্তি যার জীবন ছিল পরাজয়ের গল্প, একদিন বলল, আমি নিজেকে ক্ষমা করব, নতুন শুরু করব। সেই ক্ষমাই তাকে মুক্ত করেছিল। তুমিও নিজেকে ক্ষমা করো। আজকের ভুলগুলোকে শেখার উপায় হিসেবে দেখো। রাতের সেই গভীরতা তোমাকে মুক্তি এনে দিক। বলো, আমি নিজেকে মেনে নিচ্ছি, আমি নতুনভাবে বাঁচার জন্য তৈরি। তোমার হৃদয়ের সমস্ত কষ্ট যেন আজ রাতের নীরবতায় ভেসে যায়। সব যন্ত্রণা, সব ভয়কে ছেড়ে দাও। তুমি মুক্তি পাও নিজের কাছে। একজন যুবক একদিন বলেছিল, আমি কিছুই পারবো না। কিন্তু তার বন্ধু তাকে বলল, তুমি যা ভাবছ তুমি তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। সেই কথাই তার জীবন বদলে দিল। তুমিও তোমার ভেতরের সেই শক্তিকে অনুভব করো। তুমি যা ভাবছ তার চেয়ে অনেক বেশি পারবে। বলো, আমি মুক্ত, আমি আমার শক্তির সন্ধানে আছি। আগামীকাল আমার নতুন দিন। রাতের অন্ধকার কেবল ঘুমানোর জন্য নয়, বরং নতুন দিনের স্বপ্ন দেখার সময়। চোখ বন্ধ করো এবং অনুভব করো তুমি কতটা সাহসী। তুমি তোমার জীবনের প্রতিটি যুদ্ধ জিতবে। একজন মায়ের গল্প বলি, যিনি তার সন্তানের জন্য সব কিছু ছেড়ে দিয়েছিলেন। তার আত্মত্যাগই তাকে একদিন সম্মানিত করলো, কারণ ভালোবাসার আত্মবিশ্বাস কখনো বৃথা যায় না। তুমিও তোমার ভালোবাসার বিশ্বাসকে লালন করো, নিজেকে ভালোবাসো। জীবন তোমার অপেক্ষায় আছে। বলো, আমি আমার আলো জ্বালিয়ে রাখবো, আমি সুখের পথে হাঁটবো, আগামীকালটা সম্পূর্ণ আমার হবে।